হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে বিলম্বুর গাছ দেন, অনেক সুন্দর বিলম্বু হয়েছে মগ ডাল পর্যন্ত। এগুলো তরকারি রান্ধে খাওয়া হয় এবং এই মাছ দিয়ে টক রান্ধে খা অনেক স্বাদ লাগে। গাছটার পাতাটি চিকন চিকন, এই যে গাছের পাতা চিকন চিকন আর গুড়ির মধ্যে হয়। এই যে গুড়ির মধ্যে হয়েছে অনেক সুন্দর, আল্লাহ নেমত প্রচুর পরিমাণ আসছিল, আরো খাওয়া হয়ে গেছে। গাছটা তেমন বেশি বড় হয় না, এই যে দেখেন ছোট ছোট গাছটা এই পর্যন্ত, চিকন চিকন পাতা, অনেক সুন্দর। এই হচ্ছে এই যে অনেক সুন্দর বিলম্ব মাছের ঝোল মাত্র পাড়া হয়েছে। এই মা নিচে হচ্ছে। অনেক টেস্ট। আর লাগতো না।
কাদে সুকা না, এটা মিষ্টি সুকা।